হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন আজকে বানাবো বেগুন আর মাছ আর সর্ষে শাক। ছাদ বাগান থেকে আনবো সর্ষে শাক দিয়ে আর বেগুন আর আলু। এই বেগুনটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর মাছ মাছ অলরেডি ভাজা হয়ে গেছে। এগুলো পোনা মাছ। এই দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এটা মুখ, দুটো মাছ ছিল, এটা মুখ, এগুলো বডি আর এগুলো লেজা। মাঝে একটা করে করে পিস আর লেজা আর বডি, এরকম সাইজের। এটা রুই মাছ ভাজা হয়ে গেছে। এবার এটা রান্নাটা বানাবো। এটা ভেজে নিচ্ছি আলুটাকে একটু হালকা করে, আলু আর বেগুন। মাছের ঝাল হবে আজকে বেগুন আলু দিয়ে। একটু বেগুনটা ভাজবো, বেশি না। লবণ দিইনি, শুধু এমনি প্লেন ভাজছি। লবণ দিলে নেতিয়ে যাবে। শুধুই ভাজা করছি তেল। বাকি রান্না এবার প্রসেসিং হবে। রসুন পেঁয়াজ অল্প দেখাচ্ছি আমি পরপর। দেখুন মাছটা তো আমি ভেজে আর এটা অর্ধেকটা করে রেখে গেছিলাম। এবার আমি সর্ষে শাকটা নিয়ে এসেছি ছাদ বাগান থেকে, ছাদ থেকে নিয়ে এলাম সর্ষে শাকটা। এটাকে এবারে ফুটিয়ে নেবো, সর্ষে শাকটাকে এক ফুট ফুটিয়ে নেব। তো চলুন একটু জেলে নিই গ্যাসটা। দেখুন কত তেল ছড়িয়েছে। গ্যাসটা ধরাই আগে জেলে নিতে হবে। সর্ষে শাকটাকে এক ফুট ফুটিয়ে নেবো, শুধু এরকম জল দিয়েই। ধুয়ে নিয়েছি পাতাটাকে, পাতাটা ধুয়ে এবার জলটা ফুটতে দিয়েছি। আমি এগুলো মুছে নিই একটু। অয়েল অয়েল শুধু অয়েল ছিটেছে, মাছ ভাজলেই এরকম হয়। দেখুন শাকটা গরম জলে একটু ফুটিয়ে নিতে হবে, নইলে একটু তেতো লাগে সর্ষে শাক, আর একটা বাজে গন্ধ থাকে। কিন্তু যেই স্মেলটা শুরু হবে গরমে একটু ফুটে গেলেই না ওই তেতো ভাবটা চলে যাবে। ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। ফুটুক একটু। দেখুন ফুটছে তো।
ফুটে যাবে এক্ষুনি মিডিলটা, মিডিলটা ফুটে গেলে এটা সরিয়ে নেব। তাহলে কি হবে, গরম জলটা বের করে ঠান্ডা জল দিয়ে নেবো সঙ্গে সঙ্গে। শাকটা ছেঁকে নেবো, শাকটা এইভাবে ছেঁকে নেবো। এই দেখুন জলটা সবুজ হয়ে আসছে। আর এর পুষ্টিগুণ বের করতে বের হতে দেওয়া যাবে না। একটা স্মেল শুরু হয়ে গেছে। এটাকে এবারে সরিয়ে নেবো চটপট, ঠান্ডা জলের মধ্যে মিশিয়ে নেব। আর এটা ঠান্ডা জলে ধুয়ে নেবো চটপট। আর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিই, এটাতেই মাছটা রান্না হবে। ওটা আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে আসি, এটা গরম হোক। প্যান গরম হয়ে গেছে, ফ্রাই প্যানটা। এবারে সর্ষের তেল, বেশি সর্ষের তেল লাগবে না, সব ভাজা আছে। এখানে দিয়ে নেবো পেঁয়াজ আর গোটা গোটা রসুন, একটু থেতো করা আছে বডিটাকে, রসুনটা ছাড়িয়ে একটু থেতো করা আছে, একটু ফ্রাই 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 হবে। এবার দেখুন সেই সর্ষের শাকটা, এটাকেও দিয়ে নেবো। ধুয়ে জলটা নিংড়ে নিয়েছি, এটা মশলার মতো কাজ হবে। গুণ আছে অনেক, গুণাগুণ আছে অনেক। এবার এখানে দিয়ে নেবো বেগুন, আলু, মাছ সব সব ফ্রাই করা আছে। আর একটা এই যে টমেটো দেবো, আর লবণ আর হলুদ। একটু থাক এই দুটো জল, এটা জল দিয়ে নিলাম, প্লেন জল। আর এখানে আছে দেখুন সরষের পেস্ট, সরষে শুকনো লঙ্কার পেস্ট, এটা দিয়ে নেবো। সরষে আর শুকনো লঙ্কার পেস্ট একটু ধুয়ে দিই, মিক্সির জারটা একটু ধুয়ে দিলাম। এটা হচ্ছে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ। আর দিয়ে নেব লবণ। বেগুনটা ভাজার সময় লবণ দিইনি, আলু ভাজাটার সময় লবণ দিইনি, এটা লবণ দিয়ে নিলাম। আর এটা হচ্ছে টমেটো, জলটা একটু বের করে দিয়েছি ভিতর থেকে, একটু ম্যাশ করে দিলেও হবে, হাত দিয়ে কেটেও দিতে পারবেন, যেভাবে সুবিধা। ব্যাস এবার নাড়া দিয়ে নেবো।
মাছের ঝাল এইভাবে বানিয়ে খান, ভালো লাগবে। এটা সেদ্ধ হয়ে গেলে মাখা মাখা হয়ে যাবে। কড়াইয়েও বানাতে পারেন। আমার টমেটোটা পড়ে গেল, একটা পার্ট সাইডে পড়ে গেছে, যাকে দরকার নেই অত। ফুটুক, পুরো টেম্পারেচার দেওয়া আছে। ব্যাস, এবার ঢেকে নেবো একটু, ঢাকা থাক। লবণ, হলুদ, জল আর সর্ষে বাটা দিয়ে নিলাম। জানি না ক্যামেরা মিস করে গেছে নাকি, বুঝতে পারছি না। সর্ষে বাটা, লঙ্কা দিয়ে সর্ষে বাটা, লবণ, হলুদ আর একটা টমেটো ম্যাশ করে দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে নেবো। তো কাঁচা লঙ্কা একসাথেই হয়ে যাবে। এটা মিক্সিতে সর্ষেটা পেস্ট করা ছিল লঙ্কা দিয়ে, আর পেঁয়াজ, রসুন আর লঙ্কা ইয়ে হলুদ আর লবণ দেওয়া হলো। এবার একটু ঢেকে নেবো, ব্যাস হয়ে যাবে, এটা পড়বে না। এখন বেশ খানিকক্ষণ ফুটে গেছে না, এবার তুলে দিই ঢাকাটা। আর ঢাকা দিয়ে ফোটানোর দরকার নেই। কি সুন্দর হয়ে গেল রান্নাটা দেখুন। মাছ সর্ষে পাতা দিয়ে, পার্সে পাতা, সর্ষে পাতা, এইসব পাতা খাওয়া ভালো জানেন তো। আর একটু ধনে পাতাটা দেবে তো ফ্রিজ থেকে। এবার একটু ধনে পাতা দিয়ে নেবো। আমার হাজব্যান্ডকে বলছি তাই একটু ধনে পাতা দিতে। আলু সেদ্ধ হয়ে গেছে দেখুন, বেগুন সব গোটা গোটা আছে। টেম্পারেচার একটু ডাউনে রেখেছি। মাছের মশলা সর্ষে বাটা, একটু ধনে পাতা দিয়ে ফিনিশিংটা করব। সর্ষেটা যত মিহি পেস্ট করবেন, এখন কি সুন্দর ফুটছে। এবার এটা হচ্ছে জিরের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিলে টেস্টিটা স্মেলটা ভালো হবে, তো ওই জন্যে কি জিরের গুঁড়োটা লাস্টে দিই। ধনে পাতা দেওয়া হলো, জিরের গুঁড়ো দেওয়া হলো, ফিনিশিং করা হলো। সবই খেতে পারবেন। ধনে পাতা, শাক, ভেজ, আলু, পটেটো, এটা সেদ্ধ হয়ে গেছে, সব বয়েল হয়ে গেছে। একটু গামাখা মশলা, খুব সুন্দর স্মেল। টেম্পারেচার ডাউনে করে দিলাম। সবার খুব ইন্টারেস্ট এইসব জিনিস খাওয়ার। একদম শুকনো শুকনো ভাজা ভাজা হবে, একটু রসালো তার মধ্যে। মাছ, বেগুন, শাক, আলু, সবজি, ভেজ সব। এই দেখুন মাছটা কি সুন্দর হয়েছে। আহারে, মাছটা খেতে অনেক টেস্টি। বন্ধ করে দিই ওভেনটা। দেখুন এবার ওভেনটা অফ করে দিই। সুন্দর রান্নাটা হয়ে গেছে, একটু রসালো আছে। আর এই দেখুন কি সুন্দর, ওভেনটা অফ করে দিলাম। পেঁয়াজ, রসুন, আলু, বেগুন, ফুল বেগুন, তারপরে মাছ সব একসাথে ভাতে রুটিতে দুটোতেই খাওয়া যাবে। শাকটা আছে সর্ষে শাক, পার্শে শাক, এই সময় যা শাক খাবেন সবই স্বাস্থ্য গুণ আছে। মাছটা কি সুন্দর রান্না হয়েছে। মাছ, মশলা, আলু, টমেটো, এরকম শাক মাছ একসাথেই খেতে পারবেন। গরম গরম সুন্দর টেস্টি একটা রান্না। সবাই ভালো থাকুন, দেখুন ভিডিও। এটা কাজ করছে না, কি বোতামটা না কাজ করছে না। দেখুন ফ্রেন্ডস, এটা হলো মাছের ঝাল, সর্ষে পাতা, ধনে পাতা, আলু, বেগুন এইসব দিয়ে আর মাছ দিয়ে রান্না, শুকনো শুকনো একটা মুখরোচক রান্না। ভাতে রুটিতে দুটোই খেতে পারবেন, দেখতেও সুন্দর, খেতেও ভালো। এবার বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে।